ভাই, আমরা আগামীকালকের একাদশ নিয়ে একটু কথা বলতে চাই।
আনন্দ ভাই আগে প্রথমে বলুক, he is an analyst.
আনন্দ ভাই,
আহ, আগামীকালকের আহ, মোটামুটি আহ, দুটো টিমই যদি আপনি দেখেন, আহ, সেটা হলো কি শ্রীলঙ্কা এবং বাংলাদেশ।
আমরা
আগে যদি শ্রীলঙ্কার কথা বলেন, ওরা অবশ্যই তিনটা স্পিনার তো আহ, খেলানোর জন্য নিশ্চিত করেছিল, কিন্তু হাসারাঙ্গা ড্রপ হয়ে যাচ্ছে। ওয়াল্লাইগে খেলবে এবং থিকশানা অবশ্যই তাদের স্কোয়াডে থাকবে। সাথে ওরা আহ, আহ, কামিন্দু মেন্ডিসকেও তারা স্পিনে কাজে লাগানোর চেষ্টা করবে।
অবশ্যই
ডেফিনেটলি তারা আহ, কাজে লাগানোর চেষ্টা করবে। এবং আপনি দেখবেন কি যে অনেকদিন ছিল না কুশাল পেরেরা, কুশাল পেরেরা কালকে, হ্যাঁ, আহ, কুশাল পেরেরাকে তারা অনেকদিন প্রপারলি ইউজ করেনি, কিন্তু রিসেন্টলি আপনি দেখবেন পিএসএল ফাইনাল, পিএসএল ফাইনালে he played really very well.
টি টোয়েন্টিতে কিন্তু নিয়মিত মুখ, যদি আমি বলি Really
এবং দেখা যাচ্ছে কি যে আহ, এখন যেহেতু শ্রীলঙ্কান টিমও একটা চেঞ্জের এর মাধ্যমে যাচ্ছে, আহ, সানা জয়সূরিয়া আসার পর ওদের মাঝে মোটামুটি এই স্কোয়াড যারা রয়েছে তারা কিন্তু গত এক দুই বছর যাবত রয়েছিল, কিন্তু ওভাবে পারফর্ম করছিল না।
জি জি
কিন্তু জয়সূরিয়া আসার পর তাদের সাইকোলজিক্যাল জিনিসগুলো এবং ডিসিপ্লিন ওভাবে কাজ করার কারণে they are actually now performing.
জি অবশ্যই
তো আহ, কুশাল পেরেরা তার মাঝে একজন যে ডেফিনেটলি একটা কি ফ্যাক্টর হবে। এবং আপনি যদি বাংলাদেশের কথা বলেন, আমাদের আহ, আহ, সামি ভাই অলরেডি বলে দিয়েছে কি যে আমাদের অ্যাকচুয়ালি ওনার কথা থেকে বোঝা যাবে কি যে স্কোয়াডটা কিরকম পাওয়া যেতে পারে, কিন্তু ওই যে আহ, এটা ফাইনাল করা যাবে শুধুমাত্র টস এবং উইকেটের কন্ডিশন দেখে, সেই অনুযায়ী টিম ফাইনাল হবে।
অবশ্যই
আমাদের একটা জিনিস আমি সামি ভাইকেও অ্যাড করতে বলবো যে আহ, মোহাম্মদ সাইফুদ্দিন অনেকদিন পর অ্যাড হয়েছে, তো আহ, এখানে আহ, দেখা যাবে কি যে টিম ম্যানেজমেন্ট মোহাম্মদ সাইফুদ্দিনকে বোলিং অলরাউন্ডার হিসেবে খেলাতে যাবে, নাকি তানজিম হাসান সাকিবকে bowling allrounder, pace bowling allrounder হিসেবে খেলাতে চায়।
রিসেন্ট টাইমে কিন্তু সাকিবের মানে অলরাউন্ড পারফরমেন্স আমরা দেখতেছি, টি টোয়েন্টিতেও কিন্তু লাস্ট পাঁচ ম্যাচেও কিন্তু ভালো বল এবং ব্যাট দুইটাতেই করছে। সামিবের কাছে যদি ইলেভেন সম্পর্কে জানতে চাওয়া হয়,
আমি আমি খুব ইন্টারেস্টেড টু সি শ্রীলঙ্কার একটা লাইন আপ নিয়ে। আমার কাছে মনে হয় যেটা, সেটা হচ্ছে নুয়ান তুষারাকে they will brought they will bring. কারণটা হচ্ছে নুয়ান তুষারা স্লিঙ্গিং অ্যাকশনের বোলার, তার সাথে যদি পাথিরানা, দুইজন বোলারকে দিয়ে একটা টাফ টাইম হয়তো বা হয়তো বাবা বা আমি যদি শ্রীলঙ্কার মানে লাইন আপে থাকতাম এগেনস্ট বাংলাদেশ, যারা আসলে একটু আনঅর্থোডক্স বোলিং এর এগেনস্টে সবসময় দুর্বল থাকে, সো মানে it will be interesting.
জি, দুর্বল থাকে। জি।
সেই জায়গাটা আপনি যদি চিন্তা করেন যে পাথিরানা এবং নুয়ান তুষারা যদি একসঙ্গে খেলে লাইন আপে, পাথিরানার যদিও আইপিএলটা খুব একটা ভালো যায়নি, তুষারা বাংলাদেশের এগেনস্টে একবার ধসিয়ে দিয়েছিল বাংলাদেশকে।
বলেন ভালো যায়নি
So I would love to see যে পাথিরানা, তুষারা, মাহেশ থিকশানা অ্যালং উইথ বিনুরা ফার্নান্দো একসঙ্গে যদি খেলে, সেটা বাংলাদেশের জন্য কতটুকু টাফ টাইম হয়। আপনার সব ধরনের কম্বিনেশনটা থাকে। এসান মালিঙ্গাকে আমি হয়তো বা পিক করতে চাইবো না, চামিকা কারুনারত্নকে হয়তো বা শ্রীলঙ্কা পিক করবে। আমি আমি যেরকমটা বললাম এরকম ভাবে এক্স্যাক্টলি এরকম এরকম ভাবে জিনিসটা হবে না।
কারণ উনি আবার ব্যাটেও কিন্তু হিসেবেই খেলে।
দাসুন শানাকা is there, আরো একজন প্লেয়ার যিনি আসলে খুব টাফ টাইম দিবেন, Dinesh Chandimal is there.
চান্দিমাল আছেন,
So Sri Lanka is a very strong T
ব্যালেন্সটা
Balanced squad, T টোয়েন্টির জন্য খুবই ব্যালেন্স।
twenty side, very balanced squad. এবং বোলিংটা আমি বলবো যে এখানে টাফ টাইম দেওয়ার জন্য মেবি মেবি শ্রীলঙ্কা এরকম একটা সেট আপে যেতে পারে যেখানে তুষারা এবং পাথিরানা, কারণ বাংলাদেশ সবসময় এরকম আনঅর্থোডক্স বোলিং এর এগেনস্টে সবসময় একটা দুর্বলতা থাকে। এবারে আমি একটু আসি যে টি টোয়েন্টি লাইন আপটা যখন আপনি করছেন, ইউজ করাটা খুব ইম্পর্টেন্ট যে আপনি কাকে কখন ইউজ করছেন। তানজিম হাসান সাকিবকে লাস্ট পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে নতুন বলে বোলিং করানো হয়নি, অল অফ আ সাডেন। কেন হয়নি সেটা আমি জানি না। তানজিম হাসান সাকিবের বেস্ট আউটপুটটা পেতে চাইলে নতুন বলেই তাকে বোলিং করাতে হবে।
অবশ্যই অবশ্যই।
এর আগেও হিস্ট্রিক্যালি সেটাই দেখা গেছে, তানজিম নতুন বলেই উইকেট এনে দিয়েছেন। ইভেন এগেনস্ট শ্রীলঙ্কা আপনি যদি চিন্তা করেন, in O D I cricket he has taken thirteen wickets এবং among this thirteen wickets six wickets from the openers.
Openers
ওপেনারদের কাছ থেকে ছয়টা উইকেট তিনি পেয়েছেন তেরো উইকেটের মধ্যে। তো লাস্ট কয়েকটা ম্যাচে আমি জানি না কেন লিটন কুমার দাস তানজিম সাকিবকে ওপেনিং মানে নতুন বলে বোলিং করান নাই।
বল করাচ্ছে না,
শেখ মেহেদী হাসান সেই জায়গাটায় নতুন বলে তো তিনি বোলিং করবেন, ডিউ ফ্যাক্টরের প্রবলেম যেহেতু নাই। মোহাম্মদ সাইফুদ্দিন ডেফিনেটলি এই ট্যালেন্টটাকে আমরা ওয়েস্ট করেছি সবসময়, কারণ সাইফুদ্দিন যদি ইন্ডিয়াতে জন্মাতেন হয়তো বা এ টিমের কোচ বা এইচপি টিমের কোচদের কাছে ইনস্ট্রাকশনে থাকতো যে আমাদের ন্যাশনাল টিমের সেট আপে এইরকম স্লটের প্লেয়ার আমাদের দরকার, সো ওইখান থেকে এটাকে রেডি করো। সাইফুদ্দিনের ক্ষেত্রে কিন্তু তিনি দুর্ভাগা কেন বলবো, প্রিমিয়ার লিগেও ব্যাটিং পান না, বিপিএলও ব্যাটিং পান না, এনসিএল বিসিএল তো ঠিক মতো খেলারই সুযোগ পান না।
আমি খুব কাছ থেকে কাজ করার সুযোগ হয়েছিল, এবার মোহামেডান টিম একসাথে ছিলাম, তো ওনার সাথে কথাও হয়েছিল।
হুম
সো ওনার আফসোস ছিল কি যে টিমেও এরকম এত সব ব্যাটিং প্রোফাইল আছে মোহামেডান টিমের মতো, উনি সুযোগ পাবে কোথায়?
উনি সুযোগ পাবে কোথায়? সো সুযোগ পাওয়ার জায়গাটা কিন্তু এনসিএল বিসিএল এ, ওটা বিসিবির বিসিবির হাতেই থাকে।
হাতেই থাকে,
তো আলটিমেটলি আপনি যদি এরকম একটা জায়গা ঠিক করেন যে ওকে ইন্ডিয়া যেমন যে কাজটা করেছে, ন্যাশনাল টিমে হার্দিক পান্ডিয়া আছে, তারা শিবম দুবেকে এই টিমে রেডি করছে বা ডোমেস্টিক সার্কিটে টিমগুলোর কাছে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে শিবম দুবেকে ম্যাক্সিমাম নাম্বার অফ অপরচুনিটিস দেওয়ার জন্য, নীতিশ কুমার রেড্ডিকে আরেক দিক থেকে প্রিপেয়ার করা হচ্ছে।
প্রিপেয়ার কর,
So it's a pyramid model যেখানে ন্যাশনাল টিমের ডিমান্ডটা কি, national team has that particular demand and rest of the teams are instructed by the national team team management ওই জায়গাটাকে চ্যানেলটাকে প্ল্যানিং করার জন্য।
পুরোটা চ্যানেল প্লাস প্ল্যানিং এ চলতে থাকে,
সো আমার কাছে মনে হয় যে আমি জানি না টিম কম্বিনেশনটা কালকে কি হবে। হ্যাঁ, সাইফুদ্দিনের মতো ইউটিলিটি ক্রিকেটার থাকলে তাকে অবশ্যই নিতে চাইবে, বাট বাট কতটুকু সাইফুদ্দিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার মতো এখন কন্ডিশনে আছেন সেটাও একটা দেখার বিষয়।
ফিট থাকার একটা ব্যাপার থাকে।
But I would love to see Tanzim Hasan Sakib bowling with the new ball, যেটা লাস্ট কয়েকটা ম্যাচে আসলে মিস গেছে। আর এইদিকে যদি চিন্তা করেন যে বাংলাদেশের ব্যাটিংয়ে I would love to see Mohammad Naim Sheikh batting at number three along with uh, both the top orders, Tanzid Tamim and Parvez Hossain Emon. After that, uh, it's obviously Tawhid Hridoy, obviously obviously Liton Kumar Das, then Towhid Hridoy, then Jaker Ali Anik and Shamim Patwari, সেটাকে অল্টার করে আপনি যেভাবে নেবেন।
চারে Liton, Liton
Rishad Hossain is also there. T twenty ক্রিকেটে লেগ স্পিনার আপনার একটা ভালো প্রমিনেন্ট জায়গা। বাট ওই যে যেটা বললাম যে ওই যে দুইজনের যে জায়গাটা, তাওহিদ এবং লিটন কুমার দাস,
জি,
খুবই important.
you have to ensure you have to ensure one of them should bat deep, one of them should bat deep, এবং সেই জায়গাটা one of them should take the anchorship. এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেটা
একটা ষোলো ওভার পর্যন্ত যাতে ম্যাচটা নিয়ে যাওয়া যায়।
ঠিক,
যেটা যেটা which which we are very much lag behind, and that's why Jaker Ali Anik, he has to come at the crease during seventh or eighth overs and he has to struggle. এবং তার স্ট্রাগল দেখে, তার ডিফেন্স দেখে আপনি হয়তো বা সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করছেন, but Jaker Ali Anik was not picked up for the national team to defend the ball. He was picked up to the national team to have his explosive batting during sixteen to twentieth over, but you are not providing him the ample amount of opportunity to bat during that period of time. So এটা আসলে সবচেয়ে বড় প্রবলেমের জায়গা। So to ensure,
Nasum কি টিমে থাকবে ভাই?
ডিফিকাল্ট টু সে, কারণ আপনি এখন কোন কম্বিনেশনে খেলছেন। If there is Rishad Hossain, if Sheikh Mehedi, he should be in the team. So আপনি কম্বিনেশনটা কিভাবে করছেন? Shamim Patwari also can bowl. So আপনি যখন এইভাবে ব্রাঞ্চ অফ প্লেয়ার্স নিয়ে সেট করছেন, তখন you need to incorporate three pace bowlers also. Saifuddin will provide an extra advantage, যেহেতু অলরাউন্ডিং ক্যাপাসিটির জায়গাটায় আছেন। বাট আমি আসলে কালকের ম্যাচে অন্তত প্রথম ম্যাচে নাসুমের অপরচুনিটি দেখি না আপাতত, যেহেতু পেস লাইন আপটাতে শরীফুল তো আছেন, শরীফুল, তানজিম সাকিব, সাইফুদ্দিন, সাইফুদ্দিন তো একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিচ্ছেন, বাট it's up to আবার মুস্তাফিজুর রহমান আছেন।
পেস লাইন আপটাতে
সো একটা মধুর সমস্যা তো পড়বে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, আসলে তারা কোনভাবে আসলে যাবেন।
পেস সিলেক্টর, পেস বোলিং কাকে খেলাবে।
সো আমরা যদি একটু চিন্তা করার চেষ্টা করি, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি।
আমি
এইবার আপনি যদি আসেন শেখ মেহেদী হাসান, he should be there, সাত সাতজন প্লেয়ার। আট নম্বরের জায়গাটা আপনি যদি চিন্তা করেন রিশাদ হোসেন। এইবার আপনি বাকি তিনজন পেস বোলার, সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব অর শরীফুল, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব অর সাইফুদ্দিন। সো ডিসাইড ডিসিশনটা আসলে ওইভাবে ওইভাবেই নিতে হবে।
এভাবেই টিমটা। ধন্যবাদ সামি ভাই এবং আনন্দ ভাইকে। আমরা একবারই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে, এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমরা আবার ফার্স্ট টি টোয়েন্টির পর আপনাদের কাছে ফিরে আসবো অ্যানালাইসিস নিয়ে। আসসালামু আলাইকুম।